তো চলুন দেখে নেই আজকে আমাদের মিষ্টি কুমড়ার চপটা। আমি একটা মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে তাকে এভাবে কেটে নিয়েছি। আর এবার আমি একটা শেপ দিব। এটা একেবারেই আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা চাইলে গোল শেপ, লম্বা শেপ, স্কোয়ার শেপ, যে কোনো ধরনের শেপ দিতে পারেন। তবে খেয়াল রাখবেন একটু পাতলা করে কাটার, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। আমরা যেভাবে বেগুনটা কাটি ঠিক সেভাবেই কাটার ট্রাই করবেন। আমি দেখিয়ে দিচ্ছি যে আমি আসলে কিভাবে কেটে নিয়েছি। আমি এভাবে ট্রায়াঙ্গেল করে কেটে নিয়েছি, যেহেতু মিষ্টি কুমড়াটা দেখতে এরকম ট্রায়াঙ্গেলের মতন, তাই আমি একটু ট্রায়াঙ্গেল করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে লম্বাটে বা যে কোনোভাবে আপনারা যেভাবে পছন্দ করেন একটু পাতলা করে কেটে নিলেই হয়ে যাবে। এবার চলে যাব আমার বেসনটা রেডি করতে। আমি এখানে দুই কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। এবার আমি একটু একটু করে মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার দুই চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এটা আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন, তবে মিষ্টি কুমড়ার চপে একটু বেশি দিলে কিন্তু ভালোই লাগবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর এখন আমি এটাকে একটু ড্রাইভাবে মিশিয়ে নিব। ড্রাইভাবে মিক্সড করা হয়ে গেলে আমি একটু একটু পানি দিয়ে এটা রেডি করব। একেবারে আমরা যেভাবে বেগুনিটা বানাই বাসায় ঠিক সেভাবেই কিন্তু বেসনটা রেডি করতে হবে। খুব কঠিন কিছু না, আমরা সবাই মোটামুটি বেগুনি বানিয়ে থাকি বাসায়, ঠিক সেভাবে ফলো করে বানালেও কিন্তু হয়ে যাবে। বেসনটা কিন্তু এভাবে একটু একটু পানি দিয়ে মিক্স করে নেওয়া ভালো। একবারে পানি দিলে কিন্তু বেশি কম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সেজন্য একটু একটু পানি দিয়ে একটু একটু করে গুলিয়ে নিলে সুন্দরভাবে মিশ্রণটা হয়। আর আপনারা চেষ্টা করবেন বেসনটা রেডি করে নেয়ার পরে মিনিমাম আধা থেকে এক ঘন্টা পরে যে কোনো জিনিস বেগুনি বা মিষ্টি কুমড়ার চপটা তৈরি করতে। এতে করে বেগুনের যেই কনসিস্টেন্সিটা এটা খুব সুন্দর হয়, সেট আপটা খুব ভালো হয়। আর হাতে সময় না থাকলে আসলে কিছু করার নেই, তবে যদি হাতে সময় থাকে করে নিতে পারেন। আমার কনসিস্টেন্সিটা আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, তারপরেও আপনারা বোঝার জন্য একটা আঙ্গুল অথবা যে কোনো একটা চামচ দিয়ে দেখতে পারেন। ডুবানোর পরে যখন দেখবেন যে এটা হাতটাকে কভার করে রেখেছে বা ওই আঙ্গুলটাকে কভার করেছে, তখন বুঝে নিতে হবে যে আপনার বেসনটা পারফেক্ট হয়ে গেছে।
এবার আমি চলে যাচ্ছি ভাজায়। চুলায় তেল বসিয়ে দিয়ে হালকা গরম হয়ে যাবার পর ঠিক যেভাবে আমি বেগুনিটা দেই ঠিক সেভাবেই এই চপটা দিয়ে দিচ্ছি। কেউ যদি ভেবে থাকেন সেদ্ধ হওয়া নিয়ে কোনো প্রবলেম, তারা আসলে খুব তাড়াতাড়ি বাসায় বানিয়ে ফেলেন। একটু ট্রাই করে দেখেন যে ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয় আর কতটা মজার এই চপটা। যারা বেগুন একেবারেই খেতে পারেন না তারা এটা আশা করি ট্রাই করবেন। আর যারা ভাবছেন যে এটা সেদ্ধ হবে না তারাও বুঝে ফেলবেন যে এটা কত ইজিলি সেদ্ধ হয়ে যায়। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলাকে উঠিয়ে নিচ্ছি। ব্রাউন কালার হলেই আপনারা বুঝে নেবেন যে এটা ভাজা হয়ে গেছে। একেবারে বেগুনির মতন করে এটা কিন্তু আমরা বানিয়েই নিতে পারি। আমার চপটা যে শুধু দেখতেই সুন্দর হয়েছে এমন কিন্তু না, খেতেও অনেক মজা হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি আপনারা বাসায় বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।